আজকে আমি কাঁচা চিঁড়ের আলু সেদ্ধ দিয়ে দারুণ একটা টিফিনের রেসিপি বানিয়ে দেখাবো, আর আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আজকে টিফিনের রেসিপিটা বানাই কাঁচা চিঁড়ের আলু দিয়ে। আর প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি চিঁড়ে এখানে, আর যতটা প্রয়োজন সেই হিসাবে কিন্তু চিঁড়েটা নিলাম। আর চিঁড়েটা এবারে হালকা জল দিয়ে ভিজিয়ে নেব, খুব বেশি কিন্তু জল দেবো না, হালকা জল দিয়ে ভিজিয়ে দেবো ভিজিয়ে নেবো যাতে চিঁড়েটা ভালোভাবে ভিজে যায়। আর চিঁড়েটা কিন্তু খুবই সুন্দর ভিজে গেছে, দেখুন হালকায় জল দিয়েছি, খুব বেশি জল দিইনি, কারণ চিঁড়েটা খুবই নরম ছিল, অল্প জলেই ভিজে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু সেদ্ধ, দুটো বড় সাইজের আলু সেদ্ধ দিলাম। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি গ্রেট করা ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটরশুঁটি, দিয়ে দেবো এবারে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবারে ম্যাগি মশলা, এবারে দিয়ে দেবো দু চামচ মতো বেসন। এবারে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব, জল কিন্তু একটুকুও দেবো না, জল দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ গাজর ক্যাপসিকামেই জল আছে, চিড়েটাও ভিজানো আছে, তার জন্য খুব সুন্দর মাখানো হয়ে যাবে। দেখুন খুবই সুন্দর কিন্তু মাখানো হয়ে গেছে। এবারে হাতে একটু তেল লাগিয়ে নেব যাতে হাতের মধ্যে না লেগে যায়। আর এবারে নাস্তাটা বানিয়ে নেব। চপ যেরকম গোল গোলে বানাই আমি সেরকমভাবেই কিন্তু নাস্তাটা বানিয়ে নেব। আর দেখুন একটা কিন্তু বানানো হয়ে গেল, এরকম বানিয়েছে, প্রত্যেকটাই কিন্তু একই রকমভাবে বানিয়ে নেব। একে একে কিন্তু সবগুলোই বানানো হয়ে গেল। এবারে ভেজে নেব। আর এদিকে সাদা তেল গরম হতে দিয়েছি, এবারে ভেজে নেব। খুব বেশি কিন্তু তেল দিইনি, ডুবো তেলে ভাজবো না, এরকম অল্প তেলে ভেজে নেব। আর এটা মিডিয়াম আছে, ভালো করে ভেজে নেব লাল করে, তাহলে ভালো ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে না। আর এটা সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলেই ভালো হবে খেতে। আর দেখুন খুবই সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। আর এবারে নামিয়ে নেব। আর সবগুলোই কিন্তু একই রকমভাবে ভেজে নেবো। আর এইরকম কিন্তু টিফিনের রেসিপি বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, কিংবা সকালে জল খাবারে, কিংবা সন্ধ্যার টিফিনও বানাতে পারেন। খেতে দারুণ লাগে। আর বানাতে কিন্তু খুবই সহজ, বাইরের জিনিস খেতে মান খেতে মন না চাইলে তাড়াতাড়ি এই চিঁড়ে আর আলু সেদ্ধ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খেতে অসম্ভব লাগে সস দিয়ে।
আর আজকের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। একে একে সবগুলোই ভাজা হয়ে গেল, সবগুলোই কিন্তু একই রকম ভেজেছি। দেখুন দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর হয়েছিল, কেউ বুঝতেই পারবে না এটা চিঁড়ে আর আলু দিয়ে বানানো হয়েছে, খেতে এতটাই দারুণ লাগে। আর সবগুলোই বানানো হয়ে গেল কমপ্লিট। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না নাস্তার রেসিপি।